আসলে আমরা জামাতের সাথে কোনোদিন এক হব না। জামাত একটা আপনার জামাত একটা মতবাদের নাম, জামাত ইসলামের নাম নয়। যেভাবে খারিজি এক মতবাদের নাম, ইরান চালায় শিয়ারা, এটা একটা মতবাদের নাম। এখানে জামাতের শিয়াদের কোনো উত্থান হয়, এটা ইসলামের উত্থান নয়, এটা একটা নির্দিষ্ট মতবাদের উত্থান। আর জামাতের মতবাদ হইল এই যে প্রথম শতাব্দীর পরে পৃথিবীর থেকে আপনার কোরআন শরীফের আসল অর্থ খতম হয়ে গেছে। তেরোশো বছর পরে মৌলানা মওদুদী সাহেব এসে তফহিমুল কোরআন লেখে এই আপনার আসল কোরআন শরীফের অর্থ আপনার বিশ্লেষণ করলেন আর বুঝাই দিলেন। তাহলে এই বারোশো তেরোশো বছর মানুষের আল্লাহ তাআলা কোনো সহি দিন রাখেন নাই, তাহলে এদের কি হিসাব কিতাব হবে না কিয়ামতের দিন? প্রত্যেককে জিজ্ঞেস করা হবে না? এখানে যদি এরা বলে আল্লাহ একশো ভাগ সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার দিনের উপরে চলবো, কিন্তু কোরআন শরীফের অর্থ জানা নাই, কোনো হুজুর জানাইতে পারেন নাই, যার কারণে ইসলামের উপরে চলতে পারলাম না, তা আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন কেমনে? জামাতের এই উক্তি যত জামাতের সদস্য সবের এই আকিদা, যার কারণে এরা জীবনে কথা বলে না, যা বলে মওদুদী হিসেবে রেফারেন্সে কথা বলে। এইখানে এটা একটা মতবাদ, আপনারা এটা মনে করবেন না যে মন্দের ভালো আওয়ামী লীগ বিএনপি থেকে জামাত ভালো। আওয়ামী লীগ বিএনপি মুসলমান, পাবলিক মুসলমান, দিন জানে না। যে দিনদারের সাথে চলছে দিন শিখছে, যে দিনদারের সাথে চলে না উন্মুক্ত লাগামহীন চলছে, কিন্তু তার তাদের কাছে ইসলামের সম্মান মর্যাদা, মাদ্রাসার আপনার প্রয়োজন আর মর্যাদা, আমাদের বুজুর্গদের আপনার মহব্বত আজমত এদের কলব আছে, নিজে ইসলাম করে না। কিন্তু জামাত এমন নয়, জামাত একটা নির্দিষ্ট মতবাদ, তারা আমাদের বুজুর্গদেরকে, আমাদের ফুল ইসলামী শিক্ষাকে অস্বীকার করে, যার কারণে আমরা দেড় হাজার বছরের আমাদের এক সম্পত্তি সাহাবায়ে কেরাম থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে পাইছি ইসলাম। ইসলামের স্বচ্ছ আকীদাকে লালন করা, কোরআন হাদিস তফসিরের সারা ইসলামী শিক্ষাকে সংরক্ষণ করা, এটা আমাদের দেড় হাজার বছরের সম্পত্তি, যেটা আমরা এখন করতেছি। আমাদের পরে আমাদের ছেলেরা ছাত্ররা এটা করবে। এখানে কোনো ক্ষতি হোক আর উপস্থিত কোনো ফায়দা হাসিল করি, এমপি হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব, এইসব আলতু ফালতু আপনার কোনো উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতি করি না। আমার রাজনীতি আমাদের ইসলাম, ইসলামী আকীদা, ইসলামী শিক্ষা সংরক্ষিত থাকবে। এরপরে যতটুকু পারি আমরা রাজনীতি করব। এমন রাজনৈতিক সিদ্ধান্ত নিব না যেটা আমার দেড় হাজার বৎসরের এই মযহব মিল্লতার ধর্ম বিকৃত হয়ে যায়। আমরা এই ধরনের সিদ্ধান্ত নিব না। আপনার।